আপনার ছেলের বিয়েতে যতগুলো নাজায়েজ কাজ করছেন এর জন্য আপনি আগুনে জ্বলবেন কিন্তু আপনি মেনে নিছেন শুধু সমাজ এজন্যই মেনে নিছেন ডেক্সেট বাজাইছেন এজন্যই গায়ে হলুদের নগ্ন অনুষ্ঠান উলঙ্গ অনুষ্ঠান করছেন লাখ টাকার গেট করে এরপরে বেড়া বেড়ি একই সামিয়ানা প্যান্ডেলের মধ্যে খাবার খাওয়াইয়া নগ্ন মহিলা আমার দেশের মুসলমানের নারীরা সারা বছর যেদ্দুর নষ্টামি করে নগ্ন হয় বিয়ের দিন ওই নারী তার চাইতে বেশি উলঙ্গ হয়ে যায় অসভ্য হয়ে যায় অসভ্য হয়ে যায় হয়ে যায় এই পরিমাণ বেহায়া হয় সাজ গোজার বেশভূষার নামে হাইওয়ান আর জন্তু জানোয়ারের মতো নিজেকে সাজায় কেন করলেন কেন করলেন তিন দিন ধরে বাড়িতে ডেস্ক বাজাইলেন কেন এই উলঙ্গ অনুষ্ঠান করলেন কেন সমাজ এলাকা মহল্লা পাড়া সোসাইটি ছেলেকে খুশি করা মেয়েকে খুশি করা মেয়ের পক্ষ ছেলের পক্ষের তাদেরকে খুশি করা আল্লাহ কোথায় আখেরাত কোথায় কবর কোথায় বলেন বাফ ভাবতে শিখেন একজন হলে একজন ভাবেন দুইজন হলে দুইজন ভাবেন ভাবতে শিখেন এই জন্য এটাই বললাম মানা বলতে বলতেছিলাম যে উপার্জন যদি হালাল হয় খাবার যদি হালাল হয় এটা জিন্দিগির সবচেয়ে বড় আমল এই জন্য নবীটা এক নম্বরে রাখছে আমি হজরতের কথাটাই বলছিলাম দুই নম্বর বললেন ও আমিলা ফি সুন্নতিন যা করবে সুন্নত মোতাবেক অর্থাৎ জেনে জেনে বুঝে বুঝে প্রত্যেকটা কাজ মোতাবেক আমার হাসি আমার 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 কান্না আনন্দ বেদনা আমার আহার আমার নিদ্রা আমার উঠা বসা আমার লেনদেন চলা ফেরা সব হবে আমি মুসলমান আমার রসুল্লাহ সাল্লি সাল্লামের সুন্নত মোতাবেক একবারে সহজ একটু জেনে নিলে কিন্তু বদনসিব আমরা বড় মন্দ কপাল সিনেমার নায়ক টেলিভিশনের গায়ক অ্যাডভার্টাইজের অভিনেতা তাদের কথা আমাদের কাছে গ্রহণযোগ্য কিন্তু আল্লাহ রসুসাল্লামের সুন্দর আমাদের কাছে পরিত্যক্ত পরিত্যক্ত বছরের পর বছর ব্রাশ করলেন আর টুথপেস্ট করলেন দিয়ে ব্রাশ দিয়ে দাঁত মাজলেন কার কথায় আর এই মিসওয়াক ছেড়ে দিলেন কার কথা কেন মে করেন না মুসলমান শুধু এই কারণে এটা রসুল বলছেন কেন ব্রাশ আর টুথপেস্ট এই কারণে এটা রসুল্লাহ বলে নাই শুধু বিরোধিতার নিয়ত আর কিছু না আর কিছু না উদ্দেশ্য স্পষ্ট করা আমি মোহাম্মদের দুশ্মন আমি রসুল্লাহ সাল্লা দুশ্মন দামি ডাইনিং টেবিল চেয়ার সবই তো আছে দস্তরখান কোথায় দস্তর কোথায় দস্তর কেন এটা রসুল বলছি এটা টেলিভিশনে বলে নাই টেলিভিশনের আব্বাই যদি কইতো ঠিকই দস্তরখান বিচাইতো সিনেমার নর্তুকি যদি বলতো তো ঠিকই বিচাইতো সিনেমার নর্তুকি বলে নাই দেখে বিছায় না ঠিকই টেলিভিশনের গায়ক নায়ক নায়কভারটাইজের অভিনেতা ওরা বললে ঠিকই হইত ওরা দেয় মুসলমানকে সেলুনের দোকানের নাপিত সাজিয়ে দেয় মুসলমানের যুবককে নাপিত সাজিয়ে দিয়ে বলে আপনাকে সেরকম দেখাচ্ছে একবারও জিজ্ঞেস করলো না এই চুল কার মতো কাটলেন মাঝে মাঝে খুব আফসোস লাগে হ্যাঁ এরা এরা কি পড়লো কি করলো এরা এরা বলে বাংলা অঙ্ক ইংরেজি পদার্থ জীববিজ্ঞান কি কি বলে পড়ছে বলে এরা বেকুপ তুই যদি কিছু পড়ে থাকতি বেটা তোর বিবেকে কে দুর্কুলাইলো না তুই কি চুল কাটলি কি পড়ছ বেটা কি পড়ছ হ্যাঁ এতগুলো পড়া পড়ে এখনো খারাইয়া মতো কি পড়লা তুমি এখনো মুত্যা লও না তুমি বর্বর তুমি বুঝি শিক্ষিত তুমি ওরা চিন্তা করে নিয়া ওরা বুদ্ধিজীবীরা চিন্তা করে আমরা হুজুররা আমাদের পড়ালেখার গতি কোথায় আমাদের পড়ালেখা কই যাচ্ছে মাদ্রাসার পড়াগুলো আমগো বাতের লেগে হে চিন্তা করে তুই আমার লগে না আইবি বেড়া আমার লগে বাত খাইয়া কয়দিন খাইবি আমার লগে আয় বেটা তা আমার গাড়িতে উঠবেটা বাত কারেক আমি দেখাই এক সপ্তাহ দেখ দেখবেটা হালালের এক লোকমা সেটা ডাল ভাত হোক তোমার হারাম আর অবৈধ উপার্জনের কোটি টাকার খাবারের চাইতে আমার ডাল ভাতের উপরে আমার আলহামদুলিল্লাহ তোমার অবৈধ উপার্জনের উপরে আমার থুতু থুতু মারি আমি হারামের রোজগারের উপরে ওই সুদের টাকায় থুতু মারলাম আমরা ওই ঘুষের টাকায় থুতো মারলাম আমরা ওই মিথ্যা উপার্জনের টাকায় থুতো মারলাম আমরা নে তুই বেটার দুনিয়া নে আমরা আখেরাত নেব আমরা বোকা না মোল্লা বোকা হয় না আমরা চিরা খাইয়া বড় হই নাই আপনারা যদি ভাত মাছ খেয়ে বড় হয়ে থাকেন তো আমরা হুজুর কি চিরা খাইয়া বড় হয়েছি মিয়া তাই বুঝলাম না কেন আমি বুঝবো না কেন মিয়া না বুঝার কি আছে বলেন মিয়া জিন্দিগির রং নাই মুসলমানের আখলাত নাই আমাদের আল্লাহ আছে আমাদের রসুল আছে আমাদের কোরআন আছে সব আমাদের পরিষ্কার নিখুঁত নিরাপদ স্পষ্ট বিস্তারিত আমরা কেন অন্যের ধার ধার বলেন বাস রাগ হইয়েন না আমারে মনে কষ্ট নিয়েন না মনে কষ্ট নিয়েন কারো গায়ে লাগলে মাফ করেন আর হারাম ঘরের গায়ে লাগলে আমার অসুবিধা নাই হেঁটের ফিড়ে লাগুক লাগুক আমার সমস্যা কি কথা বলেন অবৈধ উপার্জনকারীর গায়ে লাগলে আমার সমস্যা কি আমার তো সমস্যা নেই বাফ ফিক ও আমিলাফি সুনাতিন মাথার চুল থেকে পায়ের নব পর্যন্ত জিন্দিগির প্রতিটা কদম কদম রসুল্লাহ সাল্লাহ সুন্নাত আছে আছে কিনা বলেন অতএব আমি কেন অন্যের মতো সাজব কেন আমি মুসলমান আমার আত্মপরিচয় আছে আমি ইমানদারের সন্তান আমার ইমানদার আমার প্রথম বাবা আদম তিনিও আমার বাবা ইব্রাহিম তিনিও ইমানদার আমার রসুল মোহাম্মদ তিনিও ইমানদার অতএব দয়া করে আমরা প্রত্যেকেই ভাবতে শিখি ও আমিলা লাফি সুননা জীবন যেন হয় সুন্নাতের আলোকে কিসের আলোকে বলেন ও তিন নম্বর হল আল্লাহন সাল্লিম বলেন যে ব্যক্তি কাউকে কষ্ট দেয় না মানুষকে কষ্ট দেওয়া থেকে নিরাপদ রাখে এর চাইতে মানবতা সহমর্মিতা সামাজিকতা ইনসাফ বোধ আল্লাহর কোরআন ইসলাম মুসলমানদের ধর্মের চাইতে বেশি আর কারো কাছে নেই আপনি আয়াত শুনেন আল্লাহ তালা বলে অবিল ওয়ালি দেয়নি ইহসানা পিতা মাতার সহিত উত্তম আচরণ করো অবিদিল কুরবা আত্মীয় স্বজনের সহিত উত্তম আচরণ করো ওয়াল ইয়া ইয়া সহিত উত্তম আচরণ করো ওয়াল মাসা কিন ফকির এবং মিসকিন অসহায় দুস্ত ব্যক্তির প্রতি উত্তম আচরণ করো ওয়াল জারি জিল কুরবা নিকটতম প্রতিবেশী অর্থাৎ একই সাথে তোমার আত্মীয় একই সাথে প্রতিবেশী উনি আমার চাচাও আমার প্রতিবেশীও নিকটতম প্রতিবেশীর সাথে উত্তম আচরণ করো জারিল জুনুব দূরবর্তী প্রতিবেশী অর্থাৎ প্রতিবেশী তবে মুসলমান না অথবা আমার আত্মীয় না শুধু কাফের হোক বেইমান হোক আমার প্রতিবেশী তার প্রতি উত্তম আচরণ করো আল্লাহর আদেশ বিল জাম কিছুক্ষণের সঙ্গী পাশে বসা পাশে দাঁড়ানো পাশে চলা ব্যক্তি ক্ষণিকের একসাথে অটোতে বসছি একসাথে সিএনজিতে বসছি এই যে একসাথে মাহফিলে এখন কিছুক্ষণ বসছি সহযোগী সহকর্মী সহযোদ্ধা সহপাঠী কিছুক্ষণ একসাথে চলি ফিরি যার সাথে দুই মিনিট হোক আল্লাহ বলেন তার সহিত উত্তম আচরণ করো ও বিসাবিল রাস্তার পথিক রাস্তার মুসাফির তার প্রতি উত্তম আচরণ করো মালে আকাত মালাকাতমান হুকুম তোমাদের অধীনস্থ বৃত্ত কর্মচারী গাড়ির ড্রাইভার বাড়ির দারোয়ান নাইট গার্ড মনে করেন অফিস ব্যাংক ব্যালেন্স হ্যাঁ সর্বত্র মিল ফ্যাক্টরি গার্মেন্টস ক্ষেত ফসল যেখানে যত কর্মচারী প্রত্যেকের সহিত উত্তম আচরণ করো আচ্ছা এবার বলেন বাদ গেছে কে আতুডা বাদ গেছে বলে ইসলাম এক মিনিটের সঙ্গীকে বাদ দেয় নাই এক মিনিটের সঙ্গী কিছুক্ষণের জন্য পাশে বসা ব্যক্তিটাকে বাদ দেয় নাই হচ্ছে তার প্রতিও খেয়াল রাখ সেও যেন তোমার দ্বারা কষ্ট না পায় ইসলাম একটি পরিপূর্ণ জীবন ব্যবস্থার নাম ইসলাম বাফ জীবন চলার সব কিছু জীবন থেকে হারাই দিলাম আমরা এটা সন্তানের জীবন থেকে সরাই দিলাম যার ফলে সন্তান আর খুঁজে পায় না আল্লাহ চিনে না আখেরা চিনে না মনের চাহিদা মনের খেয়াল খুশি হয়তো নিজের আমার মত অন্য সেটাকেই অনুসরণ কর আমার মনে যা চায় অথবা আমার মতো আরেক মানুষ তার মনে যেই ফ্যাশন বানায় দিছে ওইটাই আমাদের অনুসরণযোগ্য আল্লাহ তালা কোরআনুল करीমের মধ্যে বলছে আফারা আইতামান ইত্তখাদা इलाহু হাওয়াহু হাওয়াহু ওয়া আদাল্লাহু আল্লাহ যে তার মনের চাহিদাকে খোদা বানায় আমি তাকে গোমরা করে দেই অবৃষ্ট করে দেই ওয়া খতম আলা সামিহি ওয়া কলবি কান এবং অন্তরে তার মোহর মেরে দে ও জালা আলা বাসারিহি গিশাওয়া চোখের সামনে পর্দা ফেলে দে অতএব আমার বাপ আমি হুজুরের কথাটাকে আর একটু বললাম আমাদের জিন্দগির এটা যেন আমার জন্য পাথেয় হয় যা খাবো হালাল যা আমল করব তা সুন্নাত মোতাবেক আর কাউকে কষ্ট দেব না দাখালাল জান্না নবী বলেন তো চলেই তো গেলা জান্নাতে জান্নাতে তো চলেই গেলা আল্লাহ তালা আমাদেরকে বুঝামানা মানা সহজ করে দেন আমল করার তৌফিক দান করেন আল্লাহ আল্লাহদের কদর করার তৌফিক দান করেন বলেন আমিন মোয়াজাদ হাজারিন আর অল্প একটু আমি কোরআনুল করিমের একটি আয়াত আপনাদের সামনে পড়ছি আর অল্প একটু সময় এই আয়াত থেকে কিছু কথা বলেই আমি শেষ করে দিতে চাচ্ছি যেহেতু শহরের পরিবেশ আমরাও বুঝি সবাই কর্মব্যস্ত এবং সবাইকেই আবার আগামীকাল কর্মস্থলেই ফিরতে হবে যার কারণে গভীর রাত করার কোনোই ইচ্ছা আমার নাই কোরআনুল করিমের পঁচিশ নম্বর পাড়া বিয়াল্লিশ নম্বর সুরা এ সুরা এই সুরার পনেরো নম্বর আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি একটি আয়াত ইনশাল্লাহ এই একটি আয়াতের তর্জমা শুনিয়েই আপনাদেরকে আমার কথা শেষ করব আল্লাহ তালা তৌফিক দান করে এই আয়াতের একটা বৈশিষ্ট্য আছে এই সুরা সুরার এই পনেরো নম্বর আয়াতের একটা বৈশিষ্ট্য হলো এই এই আয়াতে মোট দশটা কথা আছে কথা আর এই কথার প্রত্যেকটা আল্লাহ আমাদের নবী সাল্ল আলী সাল্লামকে লক্ষ্য করে বলছে নবীকে লক্ষ্য করে বলছেন আর তফসিরের মধ্যে লিখছে প্রত্যেকটা কথা নবীকে বলে আল্লাহ তালা নবীজি এবং তার সাথে সাথে সমস্ত ইমানদার সমস্ত পৃথিবীর মানুষ প্রত্যেককেও এর অন্তর্ভুক্ত করে বুঝাইছে অর্থাৎ যে কথা আমার বন্ধুর জন্য ওই কথা তোমাদেরও জন্য তাআলা বুঝাইছে কোরআনুল করিমের একটা প্রসিদ্ধ আয়াত আছে যারা নামাজি দিনদার কম বেশি কোরআন শরীফ পরে যারা দোয়া কালাম শিখে দিনদার

يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء وَسِعَ كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو علي العظيم أي آياتها آيات الكرسي أيتها جيتا بولم يقول أيتها أمونك تك أي آيات إيه ترمضو دوشتا غنا غنا কোনটা এই আয়াতুল কুরসিতে ওই দশটা কুরসির মধ্যে আল্লাহ নিজের দশটা পরিচয় দশটি বৈশিষ্ট্য আল্লাহ তালা নিজের পরিচয় উল্লেখ করছে এই শিরোনামটা দিছে ধরেন না আল্লাহু এটা উপরে মনে করেন লিখছে এবার এটার নিচে আল্লাহ তা যে আল্লাহ তা আমি বললাম কে তা আল্লাহ বলেন আমি বলতেছি শোনো এক লা ইলাহা ইল্লাহু যিনি ছাড়া আর কোন ইলাহা নাই দুই আল আল্হাইউল কাইয়ুম যিনি সর্বদাই জীবিত সর্বদাই প্রতিষ্ঠিত বিশ্ব জগৎ পরিচালনাকারী তিন এরপরে বলেন লা তা হুজুহু সিনা তুংওয়ালা নাউ আল্লাহ চিনস কে

হাসরের ময়দানে যিনি অনুমতি না দিলে কেউ কারোর জন্য সুপারিশ করার কোন অধিকার রাখে না ছয় এরপরে ইয়া লামু মা বাইনা আই দিহিম অমা খাল আল্লাহ কে যেন যিনি সামনের যা পিছনের যা সব একসাথে একই মুহূর্তে জানেন এরপরে কত হলো সাত মা গুন তৈবত সাত

কে জানো যার একটা কুদ্রতি সিংহাসন আছে কুরসি আছে আসন আছে যেটা কত বড় জানো ছয় ফুট বাই ফুট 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 বাই না না সাত উপর থেকে পর্যন্ত তিনি আল্লাহ চেনো নাই আল্লাহকে দোস্ত আল্লাহকে চেনো আল্লাহকে আল্লাহ দাওয়াত চেন দাওয়াতের সাথীরা সারা পৃথিবীময় ঘুরে ঘুরে আল্লাহকে চিনায় আল্লাহকে চিনায় আল্লাহকে চিনি আল্লাহকে চিনা মালিককে যে চিনি সব পায় মালিককে হারিয়ে আমার শেখ আরিফ লামা মুফতি মুশতাক নবি সাহেব বলে আল্লাহকে হারিয়ে গোটা পৃথিবীও যদি সবটা কেউ পায় আল্লাহর কসম সে কিছুই পায়নি আল্লাহকে পেয়ে গোটা পৃথিবীও যদি কেউ হারায় ফেলে খোদার কসম সে কিছুই হারায়নি আবার কই আবার কই আবার কই আল্লাহকে না পেয়ে গোটা পৃথিবীও যদি কেউ পায় কিছুই পায়নি আল্লাহকে পেয়ে গোটা পৃথিবীও যদি কেউ হারায় কিছুই হারায়নি তু মেরা তো সব মেরা ফলক যখন আল্লাহ আমার সবই আমার আসমান আমার জমিন আমার জমিন ও আমার তুমি স্বর্ণ বাড়িতে রাখো আমি স্বর্ণের মনিবকে দিলে রাখি তুমি বাড়ি গাড়ি আমি দুনিয়ার অর্থ সম্পদকে ঘরের জমাচ্ছ। আমি ওই অর্থ সম্পদের মনিব যিনি মালিক তাকে দিলে জমাচ্ছি পার্থক্যই তো আলাদা পার্থক্যই তো আলাদা তারপরে বলেন আট তো গেল এরপরে নয় ওয়ালা ইউদুহু হিফযুহুমা আল্লাহ কে জানো সাত আসমান সাত জমিন দুইটাকেই সমান ভাবে সংরক্ষণ করতে পরিচালনা করতে যিনি ক্লান্ত হয় একটুও না একটুও হন না আল্লাহ বলেন জানো আমি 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 ক্লান্ত হই না সাত আসমান যখন চালাই সাত জমিন আমি তখনই চালাই সাত তবক জমিনের নিচের যেই পিপরা হাঁটে সাত আসমানের উপরে যেই ফেরেস্তা হাঁটে দুইটাকে আমি একসাথে এক নজরে দেখি একই সময় দেখি আমি যখন আটলান্টিক সাগরের নিচে প্রাণীগুলোকে রিজিক দেই তো হিমালয় পর্বতের চূড়ায় প্রাণীগুলোকে তখনই রিজিক দেই আমি যখন মানুষকে খাওয়াই ঠিক তখনই আমি জন্তু জানোয়ারকেও খাওয়াই আমি যখন মায়ের পেটে বাচ্চা বানাই তখন আমি বাকি জন্তুদের পেটেও বাচ্চা বানাই একই সাথে করি একই সাথে আমি এক মার পেটে বাচ্চার নাক লাগাই তো আরেক মার পেটে বাচ্চার কান লাগাই আরেকখানে চোখ লাগাই কারণ কোনো মার মাস কোনো মার ছয় মাস কোনো মার আট মাস কোথাও নতুন বাচ্চা পাঠাই কোথাও বাচ্চা বের করে আনি অহু আলা কুল্লি সেই আমি সবকিছু করতে একাই ক্ষমতাবান একই মুহূর্তে ক্ষমতাবান একটা হোটেলেই কল্পনা করেন না একটা হোটেলে একটা বড় সড়ো হোটেলে আমরা সন্ধু হোটেলে করে নাকি অর্ডার যে দেয় কাস্টমার এক একজন এক একটা আল্লাহ তাআলা বলে একটা হোটেলে তোমরা এই পঞ্চাশটা মানুষ যদি এত রঙ্গের খানা চাও আমার কি আর কাম নাই আমি বুঝি তোমরাও লইয়া ফেসে ভরে থাক আল্লাহ বলে না আমার সুবিধা নাই যে যা চাও আমি রব্বুল্লা আলামিন প্রত্যেকের আলাদা আলাদা পছন্দের রিজিক আমি পৌঁছাইতেছি বলে আয়া উ দহু আমি ক্লান্ত হই না বিরক্ত হই না অহু আ লা আলি এই যে দশ নাম্বার আল্লাহ জানো যিনি আলীগ যিনি আজিম যিনি সু উচ্চ তো আল্লাহকেই ডাকো ভাবো তো আল্লাহকেই ভাবো বলো আল্লাহকেই বলো চিন্তা করো তো ফাকাব্বির নবীকে আল্লাহ প্রথম দিন বলে দিস যেদিন দাওয়াত শুরু করবে সেদিনই বলে দিস বন্ধু আমার উঠেন আমার বান্দাদেরকে আল্লাহর ভয় দেখান আখরাতের ভয় দেখান জাহান্নামের ভয় দেখান আর আপনার রবের বড়ত্ব ঘোষণা করেন হাঁটতে হাঁটতে উঠতে বসতে হাঁটে ঘাটে মাঠে বাজারে এক কথা বলেন আল্লাহ বড় আল্লাহ বড় আল্লাহ বড় আল্লাহ বড় কে বড় বলেন আল্লাহ আকবার আবার বলেন আবার বলেন আবার বলেন জোরসে বলেন আল্লাহ আকবার। আল্লাহু اكبر আল্লাহু اكبر আমেরিকা বড় না আল্লাহ বড় আল্লাহ আল্লাহ বড় আল্লাহ বড় আল্লাহ বড় এক কিশোর ফিলিস্তিনের এক বাচ্চা ছেলে সাত সাতজন ইসরাইলি বেঈমানকে শুয়ায় ফেলছে গোটা গোটা ইসরাইল কাঁপ ছুটা গেছে আমার মুসলমানের नौজওয়ান ईमानदार মদ ভুলায়ে দিছে নেশা ভুলায়ে দিছে উলঙ্গ ছবি ভুলাই দিছে নর্তকির নাচ ভুলাই দিছে মোবাইল আর ফেসবুকের দৃশ্য তোমাদেরকে ভুলাই দিছে বাপ যদি ভুলাই দিছে আমরা হেরে গেছি তোমাদের জন্য নাই তো আমাদের ইসলাম পরাজিত হওয়ার কথা না আমাদেরকে চোখ কথা বলার কথা ছিল না আমরা হেরে গেছি আমাদের নৌজওয়ানদের কারণে আমরা বুঝাইতে পারি নাই আমরা ব্যর্থ আমরা ব্যর্থ আমাদের সন্তানদেরকে আমরা জাগাইতে পারি নাই আমাদের যুবক দিনের পর দিন নামাজ পড়ে না আমাদের যুবক জানে না ফজরের নামাজের ওয়াক্ত কখন আমাদের যুবক লাখ লাখ জানে না পড়তে আমাদের লাখ লাখ যুবক দিতে জানে না ফজরের সেজদানাই কপালে দিন সারা রাত উলঙ্গ ছবি দেখে নর্তকীর নাচ দেখে জিনা ব্যবিচার মদ জুয়া নারীর আসক্তি নর্তকীর পিছনে হাঁটা এই হলো আমার যুবকের হালাত এমন নও দিয়ে মাহাদির পক্ষে লড়বে কিভাবে তার জালের বিরুদ্ধে লড়বে কিভাবে যে জাতির যুবক না আগায় সে জাতির সমৃদ্ধি কখনোই হয় না এটাই ইতিহাস এটাই ঐতিহ্য প্রতিটি অভ্যুত্থান প্রতিটি সংগ্রাম প্রতিটি আন্দোলন প্রতিটি কার্যকর যে কোনো পরিবর্তনের জন্য যুবকের ভূমিকাই সবচেয়ে অগ্রগণ্য কোরআনুল করিম আল্লাহ বলছেন যৌবনকেই শুধু আল্লাহ বলছে শক্তি কৌবত আল্লাহ উল্লাহ দিয়ে খালা কাকুম্বিন দরফিন আল্লাহ বলেন আমি আল্লাহ যে তোমাদেরকে সৃষ্টি করেছি দুর্বলভাবে মায়ের পেট থেকে বের হওয়ার সময় সুম্মা জ্বালামিম বা দে দরফিন কৌবা অতঃপর সেই দুর্বল অবস্থাকে আমি আল্লাহ তাআলা বানিয়ে দিয়েছি শক্তি এই যৌবন সুম্মা জ্বালামিম বা দে কৌব্বতিন দো শাইবা আবার সেই শক্তি সামর্থ্যবান যুবককে ধীরে ধীরে বানিয়ে দিয়েছি বৃদ্ধ এবং দুর্বল এই জন্য আল্লাহ বলেন ছোট্ট রাখছি দুর্বল বয়সকালেও বানাইছি দুর্বল শুধু শক্তি দিয়েছি যৌবনকালে তো শক্তি যদি ইসলামের জন্য খরচ না হয় তো ইসলাম আগাবে কিভাবে এজন্য নজওয়ান অনেক আছেন সামনে পিছনে আমি সবাইকে বলি আপনারা একবার আলাদা মুরব্বীরা কইবেন আপনারা শুধু নজওয়ান একবার জোরসে বলেন আল্লাহ একবার আল্লাহ একবার আপনারা জাগেন ইনশাআল্লাহ আপনারা জাগলে বন্ধু তুমি জাগলে ইনশাল্লাহ ইসলাম আগায় যাবো দুশ্মন হেরে যাবে দুশ্মন হেরে যাবে দুশ্মন হেরে যায় দুশ্মন নাড়া দেয় বারবারই নাড়া দেয় বারবারই নাড়া দেয় একবার নাড়া দিতে চায় আবার দেখে না ইমানদার যখন গর্জে ওঠে আবার থাইমা যায় আবার থাইমা যায় আল্লাহ তালা আমাদেরকে হিম্মত দান করেন আল্লাহ তালা আমাদেরকে ইমান দান করেন তাকুয়া দান করেন আল্লাহকে চিনবার তৌফিক দান করেন